এই যে ওয়েটিংয়ে দাঁড়ায় আছে এখানে এয়ারপোর্টে, মানে আমাদের এখনো কাস্টম ওপেন হয়নি, মানে এখানে সবাই সৌদি এয়ারলাইন্স বাংলাদেশে যাবে এরকম একটা ব্যাপার। তো আজকে বাহরাইন ছেড়ে আসলে চলে যাচ্ছে, মনটাও মানে অনেক একটা লাগে, অনেক দিন থেকে এখানে থাকি, তো সেই কারণে আসলে দেখেন এই লাইনে এখন যারা আছে সবাই আসলে সৌদি এয়ারলাইন্স, এরা সবাই বাংলাদেশের যাত্রী আসলে। এই যে লাইন দাঁড়াচ্ছে, আরও আছে ওই যে বাইরে বাইরে দাঁড়ানো আছে, এরকম অবস্থা। কাউন্টার দাঁড়ায় আছে। তবে আমাদেরকে টাইম দিছে 5টা বাজে, এখন 5:30 বাজে, 5:30 বাজতেছে, জানি না কতক্ষণ। তবে এখন মাগরিবের টাইম, যদি মাগরিবের একটু নামাজের পরে হইতো কিংবা আগে হইতো তাহলে অনেক ভালো হইতো। তো বাহরাইন এয়ারপোর্টটা দেখেন কত সুন্দর, মানে একদম সিস্টেম খুব সুন্দর। আগে যে এয়ারপোর্টটা ছিল ওইটা হচ্ছে এটা নতুনটা, পুরানটা এখন অফ হয়ে গেছে, এটা নতুনটা। এই যে আমাদের কাস্টমার এখানে। তো আমাদের ফ্লাইট হচ্ছে এই যে সৌদি এয়ারলাইন্স, এই যে এখান থেকে আমরা 8:35-এ ছাড়বে। এখানে আসলে এই ধরনের অনেক জায়গায় আছে, মানে আসলে এগুলি আর কার ফ্লাইট কতক্ষণে কয়টা বাজে এখান থেকে মানে ছাড়বে, কোথায় ওইখানে যেই গন্তব্য, মানে আপনি যদি সৌদিতে যান ওইখানে কয়টা বাজে যায় ল্যান্ড করবে, তো আসলে এগুলি সবকিছু এখানে আছে। দেখেন इधर आप लोग किस लिए आए? किसी के इंतजार में?
हाँ, किसी के इंतजार।
हाँ, आ रहा है पाकिस्तान से? है माशाअल्लाह, मैं भी जा रहा हूँ तो थोड़ा दिन के बाद पाकिस्तान में। आप लोग किधर है?
हम तो पेशावर से हैं।
हाँ अच्छा अच्छा, नहीं पाकिस्तान घूमने के लिए जाएगा, फिर अफगानिस्तान जाएगा।
हाँ, अच्छा।
इंशाअल्लाह।
किधर के?
मैं बांग्लादेश से। ফাইনালি সব চেকিং শেষ করে ভিতর ঢুকে গেলাম। ভাই এখানে এয়ারপোর্টে আসলে মনে করেন যে অনেকগুলো চেকিং ই করতে হয়, মানে আপনার লাগেজগুলো দেওয়ার পর দিয়ে, তারপর দিয়ে বোর্ডিং পাস, পাসপোর্ট, কাস্টম, অনেক কিছু, সব কিছু শেষ করে আলহামদুলিল্লাহ ভিতরে ঢুকে গেছি। এখন আমরা আসলে আমাদের যে গেটে থাকার কথা বলছিল এসে ওইখানে, মানে ফ্লাইটে ওইখান থেকে চেকিং করে ভিতরে ঢুকাবে, এরকম ব্যাপারটা দেখেন। এখানে আসলে আর এগুলো সব হচ্ছে কফি শপ, অনেক সুন্দর করছে এয়ারপোর্টটা, অসাধারণ। তবে আমি পুরোনো এয়ারপোর্ট দিয়ে মানে ই করছি, নতুন এয়ারপোর্টে ফার্স্ট টাইম যাচ্ছি, আসছি কিন্তু যাওয়ার সময় নতুন এয়ারপোর্টে ফার্স্ট টাইম। খুব সুন্দর ভিউগুলা এরকম। আর দেখেন বাইরে এখন রাত্রেবেলা কি দারুণ দেখা যাচ্ছে। যখনই নয়, দিনের বেলা হোক রাতের বেলা হোক, মানে বাহিরের কিছু আপনি ভিতর থেকে দেখা যাবে না এরকম। আসলে আবার অনেক জায়গায় এমনি ক্লিয়ার গ্লাস দিয়ে রাখছে দেখার জন্য। খুবই সুন্দর এখানে গ্লোবাল এক্সচেঞ্জ, কিংবা ডলার আপনি কনভার্ট করার জন্য এখানে এক্সচেঞ্জগুলো খুবই দারুণ। তবে এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জ করতে গেলে অনেক টাকা নেয়, ব্যাংকের থেকে করে নেওয়া ভালো। আর যদি মানে ইয়াং যারা তারা বেল্টের উপরে মানে হাঁটতে কষ্ট হয়ে যায়, এর লেগে বেল্টের উপরে দাঁড়াইছে, মানে বেল্ট যাচ্ছে। আর যারা মনে করেন যে একটু বয়সী তারা হেঁটেই যাচ্ছে দেখেন। আর এরা সবাই ওয়েটিং এ আছে, মানে যার যার টাইম ফ্লাইটের জন্য ওয়েটিং আছে। আমাদের হচ্ছে 21 নাম্বার গেট। তো আবার অনেকের জন্য যারা হয়তো বয়স্ক তাদের জন্য এই যে গাড়িগুলা সেট, মানে যাদের ওয়েটিং এ যারা থাকবে তাদের জন্য। এই যে কি অসাধারণ, সবাই অপেক্ষায় আছে। আর এই যে দেখেন দুইটা কাবায়ান আসতেছে। হ্যালো কাবায়ান, how are you? আমাদের এখানে 22, 22, 20, 19 C, 19। তা আবার আমরা এই যে বেল্টে উঠতেছি, এই যে বেল্টে উঠলাম।
আমেরিকার ফ্লাইট তাদের একটু লেট হবে, এয়ারলি আয়া পড়ছে, ঘুমাইয়া রয়েছে। কিংবা ট্রানজিট দিয়ে যারা ট্রানজিট ফ্লাইট যাদের, তারাও আছে এখানে, এই যে ঘুমাই রয়েছে। হয়তো 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা যাদের ট্রানজিট, তাদের আসলে এই যে ঘুমিয়ে আছে। আমাদেরকে এখন এই যে পিজা দিচ্ছে, দেখেন একটা একটা করে সবাই দেখি ওনাদের পিজাটা কেমন। আবার ওই এয়ারলাইন্সে গেলে আমাদেরকে আবার খাওয়া দিবে। খারাপ না, ভালোই। উপরে টমেটো সস দিছে,
Excuse me, may I offer you some juice? Orange, apple, pineapple. Juice, apple, orange, pineapple.
Pineapple. Thank you. এই যে জুস দিছে, আমারটা পাইনাপল, ভাই নিছে অরেঞ্জ, আর ওই যে ওই ভাই নিছে পানি।
How about for you, sir? What would you like to have? Orange, pineapple. Sorry.
খারাপ না, ভালোই। গাইজ আমরা সৌদি রিয়াদ এয়ারপোর্টে এসে অলরেডি ল্যান্ড করছে। এখন সবাই আসলে কেবিন থেকে লাগেজগুলা, ব্যাগগুলা, মানে যার যার ব্যাগ ওইগুলা বাইর করতেছে, আস্তে আস্তে বাইর হবে। আর আমাদের বাসটাও এসে দাঁড়ায় দিছে, ওই যে একটু আপনাদেরকে দেখাই, ওই যে বাস বাইরে দাঁড়ায় দিছে। অনেক বড় একটা এয়ারপোর্ট এই সৌদি রিয়াদ এয়ারপোর্ট। ওরে বাবা, নামার পর দিয়ে মনে হয় 10-15 মিনিট মানে এমনিতেই চলে আইছে। সবাই নামে গেছে, মানে আমি লাস্ট। তো দেখেন পুরো বিমানটা খালি হয়ে গেছে, কি অবস্থা। হাই, এই যে আমরা এখন নামলাম সৌদি রিয়াদ এয়ারপোর্টে। দেখেন এয়ারপোর্টের ভিউটা, ওয়াও, এটা আমাদের ফ্লাইট। এখন আমরা নাইমে বাসে উঠবো, বাসে মানে এখান থেকে আমাদেরকে মেইন এয়ারপোর্টে নিবে এরকম। তো আমরা দেখেন কি, wow, yeah yeah, welcome Saudi Arabia.
Welcome to Saudi Arabia.
দেখেন guys, wow, just amazing guys. দেখেন এই যে এটা আমাদের বাস, এখন আমরা এই বাসে যাব। আর আমাদের ফ্লাইট নাম্বার ছিল বাহরাইন থেকে সৌদি 51। বাসে উঠলাম। তবে আমি সবাই শেষে আসলে অনেক একটু ছিল, ক্রাউড ছিল, যার কারণে আমি সবাই শেষে আসলাম। এই যে আমাদের বাসে অল্প কয়েকজন আছি আমরা, এই যে কয়েকজন মাত্র। আমরা আসলে এখন রিয়াদ এয়ারপোর্টে আছি। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে কফি শপ।
কি অসাধারণ, মানে খুবই সুন্দর আসলে এয়ারপোর্টটা। আমি আসলে ফার্স্ট টাইম আসলে আসছি সৌদি রিয়াদে, তবে বলে রাখি রিয়াদ হচ্ছে সৌদি ক্যাপিটাল সিটি, এরকম অবস্থা। তো আমাদের টার্মিনাল হচ্ছে 23। আসলে আমরা এখানে ইনফরমেশন নিতে আসছি, ওনারা বলছে যে আপনারা এখানে 10:30 পর্যন্ত দাঁড়ান, তারপর দিয়ে আমরাই আপনাদেরকে নিয়ে যাব। তো এই সুযোগে একটু আপনাদেরকে এখানে এয়ারপোর্টের ভিউগুলা দেখাইতেছি। অনেক সুন্দর এটা মনে হয়। এখানে যারা ওয়েটিং এ আছে এরা সবাই মানে ট্রানজিট। এখানে বাজতেছে এখন 11:30। এই যে আমাদের ফ্লাইট 12:10-এ ছাড়বে, এখন 11:30 বাজে। বাস আইয়া পড়ছে। এই যে আমাদের বাস আসছে, এই যে এটা বাসে করে আমরা এখন ফ্লাইটের সামনে নিয়ে আমাদেরকে নামাবে। সিস্টেম টাইম টু টাইম সবকিছু, কোনো ই নেই এরকম আসলে। যাবে ওই দেখেন ফুল করে লাগবে বাসটা, ফুল হওয়ার পরে দেওয়ার পর ছাড়বে। এই যে আমাদের ফ্লাইট, এটা সবাই উঠতেছে দেখেন। তো আমরা এখন আসলে বাসে নিয়ে আসছে এখানে, এই যে বাস থেকে নামছি।
রাত 2টো বাজে, সবাই খাওয়ার অপেক্ষায় আছে। খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়ে পড়বে। তো আমাদের ফাইনালি খাওয়াটা আমাদেরকে ওনারা দিয়েছে। একটা পাউরুটি, একটু সুজি, একটা চিকেন বিরিয়ানি, তার সাথে একটু সালাদ আর একটু জুস, ছোট্ট একটা পানির বোতল, সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ আর খাওয়াটাও খুবই টেস্টি। তো গাইজ, এখন আমাদের খাওয়া দাওয়া নিয়ে সবাই ব্যস্ত, খাওয়া দাওয়া শেষ, সবাই ঘুমিয়ে পড়বে ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত।
ভাই ফাইনালি বাংলাদেশে পাও দিলাম, অনেক কষ্টের পরে, অনেক সাধনার পরে। বিমান না আসার মতোই হয়েছিল, 1 ঘন্টার উপরে যেভাবে রাখছিল, বুঝছিলাম আজকে আসাই হবে না, এরকম অবস্থা হয়েছিল। দেখ যাই কিছু হোক, আসলাম লাস্ট পর্যন্ত। এই যে বেল্টের গোড়ায় ট্রলি নিয়ে দাঁড়ায় আছি, মানে লাগেজ আসবে এই কারণে সবাই মানে ব্যস্ত। দেখেন তো সবাই মানে ব্যস্ত, মানে কেউ কোনো দিকে তাকানোর সময় নেই, আসলে পুরো রাত ঘুম মারছে। তা এখন সবাই তারা আত্মীয় স্বজন বাইরে এসে দাঁড়ায় দিছে, মানে কে কার আগে মানে ই করবে এরকম একটা ব্যাপার। লাগেজগুলো 1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়ানো ছিলাম, এরকম অবস্থা। যাক যাই কিছু হোক, আলহামদুলিল্লাহ এখন বাইরে আসছি। তো আপনাদের সাথে বিদায় নেওয়ার জন্য আসলে ক্যামেরাটা আবার হাতে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।